আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমাদের রান্না করা ভাত যখন বেঁচে যায় তখন আমরা কি করি, সেটাকে আমরা ফ্রিজে তুলে রাখি। পরের দিন আবার ভাত রান্না করার সময় কিন্তু সেই ভাতটা আবার মিশিয়ে দিই। কিন্তু এই ভাত মেশানো বা সেই ভাত খাওয়া কি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর না উপকার? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু এখনকার দিনে খুবই উপযোগী ভিডিও বলা যায়, যে বাসি ভাত খাওয়া কি আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী না ক্ষতিকর। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে হচ্ছে বাসি ভাত খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর বলা যায়। গবেষকরা বলছেন একদিনের বেশি বাসি হলেই কিন্তু সেই ভাতে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। ব্যাসিলাস সিরিয়াস নামে এক ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, এটা কিন্তু গবেষকরা বলছেন। তাতে কি হয়, আমাদের পেটের সংক্রমণ হতে পারে, যেটাকে বলা হয় ফ্রাইড rice সিনড্রোম। এক্ষেত্রে গবেষকরা বলছেন যে রান্না করা ভাত ঘন্টা চারেকের বেশি যদি পড়ে থাকে এমনি, তাহলেই কিন্তু সেটাতে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে থাকে। আবার সেটা যদি ঠান্ডা করে তোমরা ফ্রিজে রেখে দাও, যতই তোমরা জল দিয়ে ফোটাও না কেন বা মাইক্রোওয়েভে ওটা গরম করো না কেন, সেই ব্যাকটেরিয়া কিন্তু নষ্ট হয় না তাপে, সেই ব্যাকটেরিয়া কিন্তু এর মধ্যে থেকে যায়, যার ফলে কিন্তু পেটের সংক্রমণ হতে বাধ্য।
ফ্রিজে রাখা ভাতও সুরক্ষিত নয় যদি না তা সঠিক উপায়ে সংরক্ষণ করা হয়। রান্না করা ভাত গরম অবস্থায় ঢেকে রাখলে বা ফ্রিজে ঢোকালে তাতে ব্যাকটেরিয়া জন্মায়। তাই ভাত আগে ঠান্ডা করে নিতে হবে, তারপর বায়ুরোধী পাত্রে রেখে তা ফ্রিজে সংরক্ষণ করতে হবে। গরম করার সময় মাইক্রোওয়েভের পাত্রে নিয়ে মুখ ঢাকা দিয়ে গরম করতে হবে। গরম করার আগে ভাতের উপর কিছুটা জল ছিটিয়ে নিতে হবে। এইভাবে গরম করলে তাহলে আর ভয় থাকবে না।